হাই গাইস, আজকে পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বরে আজকে সকালবেলা ব্রেকফাস্ট কী আছে দেখো। এখানে আছে ফ্রেঞ্চ টোস্ট, যাকে আমরা ডিম পাউরুটি বলি, আর এখানে আছে গরম গরম চা। আজকে একদম চাটাইয়ের ওপর বসে এখানে জলখাবারটা খাচ্ছি। এটা সকালবেলার ব্রেকফাস্ট। তো এটা খাওয়ার পর সারাদিনে কাজকর্ম শুরু করব, রান্নাবান্না করব। তো আমি যা খাই যা করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা হয়তো ভাবতে পারো যে একটা সামান্য জিনিস খায় তাও কেন দেখায়। তো আমি যাই খাই না কেন, সে চা খাই কি বিস্কুট খাই কি রুটি খাই, সবই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার মনে হয় যে তোমাদের সঙ্গে শেয়ার করলে সেটা আমার অনেকটা ভালো লাগে, তো সেই জন্যই এটা শেয়ার করলাম। তোমরা দেখলে আজকে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে এই চা আর ফ্রেঞ্চ টোস্ট। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবে, আর আমার পেজটা তোমরা ফলো করবে। টাটা।